বাঘ বাংলাদেশের জাতীয় পশু। শুধু বাংলাদেশে নয়, ভারতসহ মোট ৬টি দেশের জাতীয় পশু বাঘ। অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেলের জরিপ অনুসারে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রাণীও বাঘ। সংস্কৃত শব্দ বাঘ্র থেকে বাঘ শব্দটি বাংলা ভাষায় এসেছে। এ শব্দের মাধ্যমে বড় শিকারী প্রাণীকে বোঝায়। জলে ও স্থলে উভয় জায়গায় বাঘের বিচরণ। বাংলাদেশের সুন্দরবনে বাঘের দেখা মেলে। আজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই প্রাণীটি সম্পর্কে আকর্ষণীয় কিছু তথ্য জানাবো, তাহলে চলুন জেনে আসি। ১. বিশ্বের সবচেয়ে বড় বন্য বিড়াল বাঘ। বাঘ বিড়াল জাতীয় প্রাণী, তবে বড় বিড়াল জাতীয় প্রাণীর মধ্যে বাঘ সবচেয়ে বড় ও শক্তিশালী। একটি প্রাপ্তবয়স্ক বাঘের ওজন প্রায় ৩৬৫ কেজি পর্যন্ত হতে পারে। ২. বাঘ শুধুমাত্র মাংস খায়। বাঘের প্রধান ও একমাত্র খাবার মাংস। মাংস আর পানি ছাড়া এরা অন্য কিছু তেমন খায় না। প্রধানত হরিণ, বন্য শূকর ও মহিষ খায় বাঘ। তবে মাঝে মধ্যে এরা নিজেদেরও আক্রমণ করে বসে। ৩. নিঃসঙ্গ শিকারী বাঘ। বাঘ একা শিকার করতেই পছন্দ করে, তবে এরা সাধারণত রাতেই বেশি শিকার করে। দূর থেকে শিকার দেখলে ধীরে ধীরে চুপিসারে কাছে এগিয়ে যায়। নিজের আয়ত্তে আসার পর ঝাঁপিয়ে পড়ে শিকারের ঘাড়ে। মাথার পেছনে ঘাড় বা গলার কাছে কামড়ে হত্যা করে শিকারীকে। ৪. বাঘ ভালো সাঁতারও বটে। বিড়াল পানি পছন্দ না করলেও বাঘ এক্ষেত্রে ভিন্ন। শিকার ধরতে এদের হরহামেশাই পানিতে নামতে দেখা যায়। সাঁতারে নদীর এক পার থেকে অন্য পারেও যায় বাঘ। নিজেদের শরীর শীতল করার জন্য বাঘ পানিতে নামে। ৫. বাঘের গর্জন শোনা যায় ৩ কিলোমিটার দূর থেকে। ৬. বাঘ ঘন্টায় ৬৫ কিলোমিটার বেগে ছুটতে পারে। পান্থারা গণের ৪টা প্রজাতি আছে: সিংহ বাঘ, চিতাবাঘ ও জাগুয়ার। চিতাবাঘ অনেক দ্রুত দৌড়াতে পারে, এটা আমরা সবাই জানি। সে তুলনায় বাঘ অতটা দ্রুত দৌড়াতে পারে না। ঘন্টায় ৬৫ কিলোমিটার গতিতে ছুটতে পারে এই প্রাণীটি। সেটাও কিন্তু কম কিছু নয়। মানুষের দৌড়ের গড় গতি ঘন্টায় ৮ থেকে ১৫ কিলোমিটার। ৭. বাঘ অনেক পুরনো প্রাণী। পৃথিবীতে বাঘ টিকে আছে লাখ লাখ বছর ধরে। চীনের কিছু জীবাশ্ম থেকে পাওয়া নমুনা প্রমাণ করে বিজ্ঞানীরা দেখেছেন সেগুলো প্রায় ২০ লাখ বছরের পুরনো। ৮. প্রতিটি বাঘের গায়ের ডোরাকাটা দাগ আলাদা। বাঘের গায়ে সাদা, কালো আর হলদেটে ডোরাকাটা দাগ সম্পর্কে আমরা সবাই জানি। মূলত এই ডোরাকাটা দাগের কারণে বাঘ সহজে লুকিয়ে থাকতে পারে জঙ্গলে, শিকার ধরতে সুবিধা হয়। তবে প্রতিটি বাঘের এই ডোরাকাটা দাগ কিন্তু ভিন্ন ভিন্ন। দুটি বাঘের মধ্যে কখনোই একই প্যাটার্ন পাওয়া যায় না। সব বাঘ এক্ষেত্রে অনন্য, অনেকটা মানুষের হাতের ছাপের মতোই।
৯. বাঘের ৫ উপপ্রজাতি। বাঘের মোট ৫টি উপপ্রজাতি রয়েছে। এগুলো হলো Bengal tiger, South China tiger, Indo Chinese tiger, Sumatran tiger ও আমুর tiger. শেষেরটি অবশ্য সাইবেরিয়ান বাঘ নামেও পরিচিত। দুর্ভাগ্যবশত বাঘের আরও ৩টি উপপ্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছে। সেগুলো হলো ক্যাম্পিয়ান, বালি ও জাভান প্রজাতির বাঘ। ১০. শত বছর আগেও সম্পূর্ণ এশিয়া জুড়ে ছিল বাঘের বিচরণ। বর্তমানে এশিয়ার সব দেশে বাঘের দেখা মেলে না, বিলুপ্ত হয়ে গিয়েছে এই প্রাণীটি। তবে ১০০ বছর আগেও এই চিত্র ছিল অন্যরকম। সম্পূর্ণ এশিয়ার বনে জঙ্গলে দেখা মিলত বাঘের। শিকারীরা শখ করে বাঘ শিকার করতেন। কে কতটা বাঘ শিকার করতে পেরেছেন তা হিসাব করে তাদের সাহস ও শক্তি প্রমাণিত হতো। বিভিন্ন রাজাদেরও এই শক্তি প্রদর্শনের কারণে আজ বিলুপ্ত হয়ে গিয়েছে এই বাঘ। একসময় মধুপুর বনে বাঘ ছিল। বর্তমান আমাদের দেশে সুন্দরবন ও চিড়িয়াখানা ছাড়া বাঘের দেখা পাওয়া যায় না। তাই আমাদের এখনই সচেতন হতে হবে। বাঘ রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা না করলে অচিরেই পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে যেতে পারে বাঘ। IUCN এর তথ্য মতে বর্তমানে বাঘ বিপন্ন প্রাণী। এর বৈজ্ঞানিক নাম পান্থেরা টাইগ্রিস। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।